আলহামদুলিল্লাহ, দেখুন খুব সুন্দর মরিচ ধরেছে। আপনারা কি মরিচ গাছ নিয়ে চিন্তিত? মরিচ গাছের আগা পড়ে যাচ্ছে, মরিচ গাছের ফুল ফল আসছে না, মরিচ গাছে বিভিন্ন ধরনের রোগ, আপনারা কি থেকে কীভাবে এ থেকে মুক্ত পাবেন সে সম্পর্কে জানতে চান, তাহলে আপনারা এই ভিডিও দেখুন। ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার অনেকদিন পর মরিচ গাছের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমি গাজী মোহাম্মদ মনসুর। আগে আমি আমার ক্ষেত নষ্ট হয়ে গিয়েছিল, শেষ থেকে কিন্তু আমি সমাধান করতে পেরেছি। আজকে এই ক্ষেতটি দেখতেছেন, আমাদের পার্শ্ববর্তী এলাকার একটি চাষি ভাই, তিনি চাষ করেন। এ থেকে কিন্তু সে বেশি একটা লাভবান নয়। প্রথমে গাছ একেবারে নষ্ট হয়ে গেছিলো, এখন কিছুটা স্বাভাবিকভাবে ফিরেছে আমি যে ওষুধের কথা বলেছিলাম সেগুলো দিয়ে। আজকে এক্ষেত্রে অনেকগুলো ভুল আছে, তিনি অনেকটি ভুল করে আছেন, তার জন্য আজকের এই অবস্থা। তিনি যদি প্রথম থেকে আমাদের পরামর্শে, কৃষি পরামর্শে ওষুধ ব্যবহার করতেন, তাহলে তিনি কিন্তু অনেকটা সাফল্যের দিক এগিয়ে থাকতে পারতেন। আজকে তিনি কিন্তু অনেকটাই ভুল করে ফেলেছেন, সেখান থেকে বের হওয়াটা খুব কষ্টকর। যেমন আপনারা দেখতেছেন মরিচ গাছ কিন্তু কুকড়িয়ে গেছে অনেকগুলো, এই পাশে ওই পাশে মরিচ গাছ পুরো ক্ষেতে একইভাবে কুকড়িয়ে আছে। তা যদি তিনি আমার পরামর্শ এখনও যদি তিনি ব্যবহার করেন, তাহলে এ থেকে কিছুটা উনি মাপ পেতে পারেন। যেমন আমি যে ওষুধগুলো ব্যবহার করি কৃষিকাজে, তারা তো সেই ওষুধগুলো সম্পর্কে জানে না। তারা যেমন আমার জ্বর হয়েছে, আমি ইমার্জেন্সি ডাক্তারের কাছে চলে যাই। যেমন মরিচ খেতে কোকড়ায় গেছে মরিচ গাছ, ফুল ফল আসছে না, আমরা অতি দ্রুত ডাক্তারের দোকানে চলে যাই। যখন আমার জ্বর হয় তখন কিন্তু আমার কোনো মাথায় সেন্স থাকে না, তখন আমার নিজেকে সুস্থ করতে হবে। যেমন মরিচ ক্ষেত যখন কুকড়িয়ে যায়, ফুল ফল আসে না, তখন কৃষকের মাথা ঠিক থাকে না, তখন তিনি অতি দূরত্ব ওষুধের দোকানে যান। আমার ক্ষেত্রে এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা বলে তিনি দোকানদারকে পাগল করে ফেলেন। কিন্তু তিনি দোকানদারকে বুঝতেও দেন না, নিজেও বুঝেন না। তখন এই ক্ষেতে যত ধরনের ওষুধ এনে দেন কোনো প্রকার কাজ করে না। সেজন্য আজকের এই প্রতিবেদন তুলে ধরলাম। আপনারা ইনশাল্লাহ আমার যে পরবর্তী ভিডিওগুলো আছে আগে পিছে অবশ্যই আপনারা ফলো করবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরবর্তী যে ভিডিওগুলো আছে আপনারা পেয়ে যাবেন, তা থেকে আপনারা মুক্ত পাবেন।